Hello friends, welcome back to our channel. আজকে তো 22শে সেপ্টেম্বর, শারদীয়া দুর্গোৎসব শুরু হয়ে গেছে। গতকাল ছিল মহালয়া এবং আজকেই সকালবেলা তো আমি আর চন্দ্রিমা দুজনে মিলে একটা ভিডিও দিয়েছি যে এখন থেকে আমাদের ইচ্ছে আছে যে ডেলি ব্লগিং যে ভিডিওসগুলো যেটা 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 দিয়ে আমাদের এই জার্নি আমরা শুরু করেছিলাম সেটা আবার কন্টিনিউ করব। মাঝে খুব একদম স্টপ হয়ে গেছিল, তো সেটাই ইচ্ছে আছে। তো এই ভিডিওটা জানি না আপলোড করব কি করব না, কিন্তু রেকর্ড করে রাখছি। চন্দ্রিমাও জানে না এই ভিডিওটার ব্যাপারে। এটা আমার জানি না, সে খুব ইচ্ছে হলো নিজের একটু কিছু মনের কথা বলি। কখনো তো সেরকম ভাবে বলা হয়নি কখনো, তো ইচ্ছে হলো একটু নিজের মনের কথা বলি। আদৌ এটা আপলোড করবো কিনা সেটাও জানি না, করলে এটা থেকে যাবে, কারণ ইউটিউব এখানে যাই কিছু থাকবে আপলোড করা হয় সেটা চিরকালের জন্য থেকে যাবে যদি না আমরা ডিলিট করে দিই। তো এখন বাজে হচ্ছে বিকেল 5টা। তো প্রথমেই বলি যে আমার ভিডিওটা দেখলে আমি যখন কথা বলছি আমার সামনের মুখে একটা চেঞ্জ দেখতে পাচ্ছ, আমার একটা দাঁত নেই, মানে দাঁত নেই বলতে এটা তুলে দেওয়া হয়েছে। কারণ হচ্ছে আমার একটা মেজর ইনফেকশন হয়ে গেছিল এই গত মে জুন মাসে দাঁতের। অ্যাকচুয়ালি হয়েছিল এই দাঁতে একটা মাইনার অ্যাক্সিডেন্ট হয়েছিল 2017-18 সালে। তখনই একটু চিড় ধরেছিল, কিন্তু তারপরে যাই হোক মানে কোনো অজুহাত নয়, সিম্পলি অবহেলা। হ্যাঁ ডাক্তারের কাছে যাব, ঠিক করব, দেখাবো, এ করবো। আর দাঁত নিয়ে সত্যি কথা বলতে আমরা সবাই, আমি তো এই যে খুব উদাসীন, দাঁতের ব্যাপার কিছু নয়, মানে জ্বর কাশি হলেও ওষুধ খেয়ে নিই, দাঁতের ও ঠিক আছে, দাঁতের কোনো দাঁত এ নয়। কিন্তু যখন রেখে রেখে যখন প্রবলেম হবে, দাঁতের ব্যথা যখন শুরু হবে তখন পাগলা করে দেবে। তো তারপরে তো লকডাউন হয়ে গিয়ে তখন একটু ক্র্যাক হয়েছিল। মাঝে ভুল বলবো না, একবার আমি দেখিয়েছিলাম ডাক্তারকে, তারা ওই যেটা হয় যে একটু রিপেয়ার করে দেয়, একটা টেম্পোরারি রিপেয়ার, সেটা করে দিয়েছিল, কিন্তু সেটা তারপরে আস্তে আস্তে সেটা নষ্ট হয়ে যায়। আর তারপর লকডাউন শুরু হয়ে যায়, তখন তো আর কিছু ডাক্তার দেখানো হয় না, কিছু না। আর তারপরে আমার বিয়ে হয়, চন্দ্রিমা আমার জীবনে আসে, এই করতে করতে আর এটাকে আর দেখা হয়নি। সত্যি বলতে চন্দ্রিমা অনেকবার করে আমাকে বলেছে তুমি ডাক্তার দেখাও, দাঁতটা দেখাও, প্রত্যেকবার বলেছে। কিন্তু এখন ডেন্টিস্টদের যেখানে যে আরসিটি করো বা যাই করে যা বাজে, মানে সব মাথা খারাপ করে দেওয়া, তো ওই ভয়তে না না ঠিক আছে হয়ে যাবে আমি কাটিয়ে নিচ্ছি। কিন্তু চন্দ্রিমা আমাকে বারবার বলে গেছে তুমি দাঁতটা দেখাও, দাঁতটা ঠিক করো। এই করতে করতে 2023-24 নাগাদ, তুমি সম্ভবত ভুল না হয়, তখন একবার একটা ব্যথা হয়েছিল।
কিন্তু তখনও ওই ডেন্টিস্ট দেখিয়ে অ্যান্টিবায়োটিক দিয়েছিল, ঠিক হয়ে গেছে। কিন্তু এই 2025-এর মে জুন মাসে হঠাৎ করেই একটা ব্যথা হয়, ব্যথা চলছিল, তারপরে প্রচণ্ডভাবে ইনফেকশন, মানে আমি যদি দেখি পারলে ছবি এখানে দিয়ে একটু, মানে এই জায়গাটা পুরো ফুলে গেছিল, পুরো একদম ফুলে একদম মানে বেরিয়ে ঠিকরে বেরিয়ে আসার মতো। তখন তো আর কিছু করার নেই, আমি রীতিমতো ভাই এবং চন্দ্রিমার বলে দিয়েছে যে না এবার তোমাকে এ করতেই হবে, যে মানে সে ধমকে করে, আমিও দেখলাম যে না এবার আমিও সত্যি ভয় পেয়ে গেছি। তো সেই জন্য ডেন্টিস্টের কাছে যাওয়াতে তখন বললো যে কিছু করার নেই, এটাকে তুলে ফেলতে হবে, তুলে ফেলে পার্মানেন্ট ডেঞ্চার বা টেম্পোরারি ওই ডেঞ্চার যেটা হয় সেগুলো লাগিয়ে দিতে হবে। তো এইটা মে জুন মাসে হয়েছিল, তারপরে বলেছিল মাড়িটা শুকানোর পরে করা হবে। তো আবারও সেই কিছু কারণে করা হয়নি, কিন্তু করে নেবো, এর মধ্যে আমি করে নেবো এটাকে। তো প্লিজ কিছু তোমরা মাইন্ড করো না, সামনে ওই দাঁতটা দেখা যাচ্ছে বলে বা কিছু। তো যেটা আসল কথাটা, এটা একটা এ বলে দিলাম, কিন্তু আসল যে কথাটা সেটা হলো যে মানে কিভাবে বলবো সেটাও বুঝতে পারছি না, সব কথা জড়িয়ে যাচ্ছে। কখনো কখনো এমন পরিস্থিতি হয় যখন বোঝা যায় যে আসল বন্ধু কে হয়। এবং আমার এই জীবনে এই বেশ কিছু মাসে এমন কিছু ঘটনা দিয়ে গেছি, এখন এমন কিছু হয়ে ঘটেছে বা কিছু, সেখানে চন্দ্রিমাকে এতভাবে আমি সাপোর্ট পেয়েছি পাশে, আমার নিজের পার্সোনাল ক্রাইসিস, প্রফেশনাল সব দিক থেকে। মানে আমি আর কিছু বলার নেই, মানে আমি সত্যি বাকরুদ্ধ। মানে বলে না কথাটা, আমি কথা জানি না জড়িয়ে ফেলছি, ঠিক সাজিয়ে বলতেও পারছি না আমি। মানে যখন বিপদের সময় যে তোমার পাশে থাকে সেই তোমার আসল বন্ধু। তো চন্দ্রিমা শুধু আমার স্ত্রী নয়, সত্যি আমার অর্ধাঙ্গিনী, আমার মানে ওয়েল উইশার, মানে মোস্ট ইম্পর্টেন্ট ওয়েল উইশার হচ্ছে চন্দ্রিমা। তো এটা জানতুম বা এ হয়েছে, মানে এত মানে আমি এ হয়ে গেছি, ভেতর থেকেও আমি খুব এ হয়ে আছি। তো মানুষটা যে কতটা আমাকে ভালোবাসে এবং কতটা ভালো মনের মানুষ সেটা এখন আমি বুঝতে পারি। মানে বুঝতে পারি বলতে, দেখো আমাদের তো 2022-এ বিয়ে হয়েছে, 6 মাসের আলাপ তারপরে হয়েছে এবং নো ডাউট মানুষটা ভালো, কিন্তু তারপরে যখন একটা মানুষকে যখন 24 ঘন্টা থাকে তোমার সঙ্গে মা, তখন আস্তে আস্তে মানুষটাকে চেনা যায়। 2022 থেকে 2025 3 বছর হয়েছে। যে 3 বছরে ওঠা নামা, আমার পার্সোনাল ক্রাইসিস, আপস ডাউন সবকিছু থাকে আমার প্রফেশনাল এতে এতে। তো প্রত্যেকটা সময় ও যেভাবে আমাকে সাপোর্ট দিয়েছে, মেন্টালি বুস্ট আপ করেছে, তুমি পারবে, করো, তোমার হবে, কেন ভেঙে পড়ছো, এ করছো, মানে এটা না মানে এখন মনে হলো যে না ওটা সত্যি একটা মানে আমি লাকি এবং মানে ঈশ্বরের আশীর্বাদ চন্দ্রিমা আমার জীবনে। জানি না চন্দ্রিমা এগুলো দেখলে কি বলবে, কীভাবে এ করবে, মানে সত্যি আমার কিছু বলার নেই। একটু পজ দিয়েছিলাম কেন, আমি ভেতর থেকে খুব এ হয়ে গেছিল। তো 2020 সালে আমি আমার মাকে হারাই এবং তারপরে খুবই আমি মেন্টালি খুবই ডিস্টার্বড হয়ে গেছিলাম, কেন আমার জীবনে মা হচ্ছে আমার সবকিছু। মা ছাড়া আমি কিছু জানি না, বুঝি না একদম। এবং হঠাৎ করে চলে যাওয়াটা এই লকডাউন পিরিয়ডে, মানে আমি এখনো অনেক সময় আমি ব্রেকডাউন করে যাই, পারি না। তো তারপরে 2021 সালের জুলাই মাসে চন্দ্রিমার সঙ্গে আমার আলাপ সোশ্যাল মিডিয়ার থ্রু দিয়ে, এবং আমি এটা বলি যে আমার মাই ওকে আমার জন্য খুঁজে দিয়েছে। এবং আমার মা ছিল আমার not only মা, আমার একদম বন্ধু। সে আমার সব মনের কথা বুঝতে একদম বন্ধু একদম এ ছিল। তো আমি চাইতাম যে আমার যে হবে সে যেন আমাকে সেরকম মনের আমাকে কথাগুলো বোঝে, আমাকে বুঝতে পারে। তো সেটাই যেটা বলছিলাম যে মানুষ তো প্রথম দিনই তো কেউ কাউকে চেনে না, যেহেতু যতক্ষণ না 24 ঘন্টা একসঙ্গে থাকা হচ্ছে ততক্ষণ একটা মানুষকে চেনা যায় না, একদিনে কাউকে চেনা যায় না। তো এই 3 বছর যে পার হয়ে এগোচ্ছে আমরা দুজনে একসঙ্গে, যত দিন যাচ্ছে এখন আমি বুঝতে পারি যে সত্যি ঈশ্বরের আশীর্বাদ চন্দ্রিমা আমার জন্য। এবং চন্দ্রিমা মানুষটা যে মানে একটা খাঁটি সোনা, মানে ওর মনটা যেটা খাঁটি সোনা, সেটা আমি এখন আরো বেশি করে বুঝতে পারি যে ও কতটা ভালো মনের মানুষ। যে ওর সঙ্গে মিশবে, ওকে জানবে, সেই বুঝবে যে ও কতটা ভালো মনের মানুষ।
এটাই যে আমি খুব লাকি, চন্দ্রিমা আমার জীবনে আছে এবং ঈশ্বর আমাদেরকে আশীর্বাদ করুক, আমরা একসঙ্গে আমাদের সব স্বপ্নগুলো পূরণ করতে পারি, এটাই ঈশ্বরের কাছে চাইছি। তো এটাই মানে মনের কথাগুলো, জানি না ঠিকভাবে বলতে পেরেছি কিনা, কি বলেছি সেটাও জানি না, বাট সত্যি মানে আমি খুব লাকি যে চন্দ্রিমা আমার জীবনে আছে। ও যেভাবে আমাকে মানে আমার ছোট ছোট এইগুলোকে আমাকে চায় যে আমার সব দিক থেকে সফলতা আসুক এবং এতটা আমার জন্য ভাবে, মানে সেটা আমি যত এই কিছু মাসে আরো গেছে, মানে এই যে বলছিলাম অনেকদিন ধরে আমরা করছি না, অনেক কিছু কারণে আমাদের রেগুলার ভিডিও করা হয়ে উঠছিল না, আপস অ্যান্ড ডাউনস, কাজের ups and downs, personal life সবকিছু মিলিয়ে। তো দুজনে অনেকদিন বলছিলাম চলো আবার শুরু করি, কিন্তু তারপরে করছি আবার সেই আটকে যাচ্ছি, নিজেদের ব্যস্ততা, কাজের ব্যস্ততা, ব্যক্তিগত জীবনে ব্যস্ততা, সবকিছু মিলিয়ে। কিন্তু এখন আমরা আবার করে শুরু করছি, তো সেই জন্যেই এখন মনে হলো আমি কথাগুলো বলি। এবং সবার জীবনে এরকম একটা ভালোবাসার মানুষ পাওয়াটা খুব দরকার। সারাক্ষণ শুধু ভালোবাসা নয়, মানে এতভাবে আমাকে বুস্ট আপ করে, মানে এ পজিটিভ ভাইবস দেয়, এ করে যে করো, পারবে তুমি, এ করো। আমি যখনই ভেঙে পড়ি মানে আমাকে রিচার্জ করে দেয় পুরো, একদম পুরো। মানে সত্যি মানে এরকম একজন লাইফ পার্টনার পাওয়াটাও একটা ভাগ্যের ব্যাপার এবং তার জন্য ঈশ্বরের কাছে ধন্যবাদ যে আমার কাছে আমাকে দিয়েছেন আমাকে। তো আমি ঈশ্বরের যে আশীর্বাদ আমার লাইফ পার্টনারকে, তাকে সারা জীবন আগলে রাখবো এবং আমরা দুজন একসঙ্গে খুব ভালোভাবে আমাদের আগামী দিনগুলো কাটাবো।